ভাইরাল করা আর ভাইরাল হওয়া দুটোতেই যেন আমরা পারদর্শী হয়ে উঠছি, কিন্তু এই ভাইরালের জন্য, এই ভিউয়ের জন্য কারো কারো জীবনে অনেক ক্ষতি হতে পারে, সেটা কি আমরা কখনো ভেবেছি? এটা কিন্তু আমরা কখনো কল্পনাও করি না। মিজান ভাই কিন্তু কয়েক মাস ধরে একদম ট্রেন্ডিং একটা রয়েছে, যে তার দোকান নিয়ে, তাকে নিয়ে, তার ব্যবসার যে একটা পরিস্থিতি সব কিছু নিয়ে তিনি এখন বাংলাদেশে একজন পরিচিত মুখ। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে মিজান ভাইয়ের মন খারাপ। দোকান শেষে মিজান ভাই মন খারাপ করে বসে থাকে। বিষয়টি জানার চেষ্টা করলে আমরা বুঝতে পারি যে কেন তিনি মন খারাপ করে বসে থাকেন, মাথায় হাত দিয়ে বসে থাকেন। এর কারণও জানা গেছে। দেখুন, মিজান ভাইয়ের যে হোটেলটা, এটা কিন্তু গরিব মানুষের জন্য করা হয়েছিল, যারা ঠিকমতো খেতে পারে না পেট ভরে। তাদেরকে উদ্দেশ্য করে যখন মিজান ভাই এই হোটেলটা করে, খুব ভালোভাবেই চলছিল, বেশ ভালোভাবে লাভের সাথে চালাচ্ছিল দিনের পর দিন। কিন্তু কিভাবে হঠাৎ করে তিনি ভাইরাল হয়ে গেলেন, সেখানে তারপর থেকেই বিভিন্ন মিডিয়া বলি, বিভিন্ন ইউটিউবার বলি, যাওয়ার তালেই রয়েছে। বিভিন্ন রকমের লোকজন গিয়ে তাকে পুরস্কৃত করছে, আবার টাকা উপহার দিচ্ছে, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন কিছু করছে। কিন্তু এটা যে মিজান ভাইয়ের ভালো লাগে না, সেটা কিন্তু আমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছি। দেখুন, তিনি যে অফারটি দিয়েছিল যে এক পিস মাংসতে চোদ্দ পিস আলু, ভাত যত খুশি ততবার নিয়ে খান, মাত্র একশো টাকা। এই খাবারটা কিন্তু রিক্সা চালক, ভ্যান চালক কিংবা পথের যে ভিখারি কিংবা বলি যে যারা অনাথ, তাদের জন্য। কিন্তু আমরা যারা বড় লোক কিংবা আমাদের অবস্থা ভালো, আমরাও কিন্তু শখে যাচ্ছি। মিজান ভাইয়ের যে খাবার খুব একটা ভালো স্বাদের তাও কিন্তু না। সেখানে আমরা যাচ্ছি কি কেন? আমাদের ভিউয়ের জন্য, আমাদের লাভের জন্য, আমাদের ইউটিউব চ্যানেলটা কিংবা আমাদের ফেসবুক পেজটাকে আরও বড় করার জন্য। আর এগুলো যেন কাল হয়ে দাঁড়িয়েছে মিজান ভাইয়ের। ঠিকমতো ব্যবসা করতে পারছে না, আবার ঠিকমতো মানুষের সঙ্গে আদান প্রদান করতে পারছে না। যাই হোক, তিনি সেদিন খাওয়ার শেষে দেখলেন অনেক ভাত আর তরকারি মানে পড়ে রয়েছে। এটা দেখে তিনি মাথায় হাত দিয়ে মন খারাপ করে বসেছিলেন, কারণ তিনি অনেক কষ্ট করে যে রান্নাগুলো করেন এটা সাধারণ মানুষের জন্য। আর এখানে এই ভাতগুলো তারাই নষ্ট করেছে যারা এখানে নিয়মিত আসে না, যারা শখ করে এসেছে তাদের ভিউ কামানোর জন্য, তাদের তুলে ধরার জন্য। এতে ক্ষতি হয়েছে কার? এতে ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। সাধারণ মানুষ কিন্তু আর খেতে পারছে না এই তাদের জন্য। এই এতগুলো ভাত ঢাকা শহরে এমন অনেক অনেক জায়গা আছে যাদের ঠিকমতো খাওয়ার মতো কোনো পরিস্থিতিই নাই, আর সেখানে গিয়ে আপনি শখ করে ইচ্ছা করে ভাত নষ্ট করবেন, সেটা কিন্তু কোনো প্রশ্নের সম্মুখীন হন না। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত? তো তার রান্নাবাড়া করা শেষে যখন তিনি বাড়ি ফিরবেন, তখন এরকম পরিস্থিতি দেখে মাথায় হাত দিয়ে মন খারাপ করে বসেছিলেন মিজান ভাই।
তার কষ্ট যাদের জন্য তারা হয়তো না খেয়ে রয়েছে, কিন্তু তার জিনিসপত্র সব নষ্ট হচ্ছে। যাই হোক, বাংলাদেশে যখন যা হয় তার সব কিছুই যেন মানে ট্রেন্ডিং একটা চলে যায় আর কি। তো আপনাদেরকে বলবো আপনারা গিয়ে এরকম খাবার নষ্ট করবেন না শখের বসে, কারণ এখানে অনেক গরিব মানুষ খেতে আসে। আর আপনারা একটু ধৈর্য সহকারে তার সঙ্গে কথা বলার চেষ্টা করুন এবং তাকে ব্যবসা করতে দিন, দেখবেন সাধারণ মানুষ অনেক উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।